আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এখন যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সামনে নতুন একটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব, যেখানে নতুন একটি সমস্যা ও সমস্যাটির সমাধান নিয়ে আপনাদের সামনে বিস্তারিত বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যেন গুরুত্বপূর্ণ কোনো ভিডিও কোনো টপিক মিস না করে ফেলেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে সমস্যাটি নিয়ে কথা বলবো সেটি হলো গবাদি পশুর রুচিহীনতা। তো এই রুচিহীনতা দূর করতে অনেক কিছুই খাওয়ানোর কথা আপনারা ভেবে থাকেন। তো আমি এখানে যে প্রোডাক্টটি নিয়ে আসছি সেটি হচ্ছে রুচি গোল্ড প্লাস। এটি খাওয়ালে গবাদি পশুর রুচিহীনতা দূর হয় এবং গবাদি পশুর রুচি বৃদ্ধি পায়। এর প্রতি মিলিতে আছে vitamin A, vitamin B1, vitamin B2, vitamin D1, vitamin D2, Bacillus subtilis, Bacillus licheniformis, আরও কিছু গুরুত্বপূর্ণ উপাদানের সমন্বয়ে এটি গঠিত। তো ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব এটির খাওয়ানোর নিয়ম প্রণালী সম্পর্কে। তো এটি গরু বা মহিষের ক্ষেত্রে 100 কেজি দৈহিক ওজনের ক্ষেত্রে 100 মিলি রুচি গোল্ড প্লাস খাওয়াতে হবে 3 থেকে 5 দিন। আর ছাগল, ভেড়া বা বাছুর যদি ছোট হয় তো ছোট বাছুরের ক্ষেত্রে 20 থেকে 30 মিলি খাওয়াতে হবে 3 থেকে 5 দিন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি ভিডিওটি তিনটি ধাপে আলোচনা করেছি। তো প্রথম ধাপে ওষুধটির কার্যকারিতা এবং দ্বিতীয় ধাপে উপাদানসমূহ এবং তৃতীয় ধাপে আলোচনা করেছি এর খাওয়ানোর নিয়ম প্রণালী। এরপরও যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি আমার আগের ভিডিওতে calcium, zinc, liver tonic, pre protection plus, মুনকাস, moon digest এই ধরনের অসংখ্য ওষুধ সম্পর্কে বিস্তারিত বলেছি। তো আমার চ্যানেলের ওই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন।